বৃষ্টির দিনে লেবুর শরবত খাওয়া একটি আনন্দের মুহূর্ত। এক পশলা বৃষ্টি হওয়ার পর শীতল হাওয়ায় বসে এক গ্লাস শরবত খাওয়া একটা শান্তির মুহূর্ত। আর চারপাশে সবুজে ঢাকা হালকা ফুলের গন্ধ মনকে আরও সতেজ করে তোলে। এ যেন প্রকৃতির কোলে বসে একটু দম নেওয়া। কেমন আছো আমার সকল প্রিয় বন্ধুরা? আমি রূপারানী, রূপারানীর ঘর বাড়ির নতুন ব্লগে তোমাদের সাদরে আমন্ত্রণ। আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সময়কে নিয়ে আমাদের সময়ের সাথে সাথে পথ চলা। বৃষ্টি একটু থামতেই জামা কাপড়গুলো মেলে দিলাম। এবারে চলে এসেছি ফুল তুলতে। রানু অনেকগুলো ফুল তুলেছে, আর দেখো জবা ফুলগুলো কিরম এক থোকায় কতগুলো হয়েছে, এরকম তো দেখাই যায় না, কি সুন্দর লাগছে। একটু বাঁধাকপি তরকারি বানাচ্ছি, তার জন্যে কাঁচা লঙ্কা, টমেটো আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিলাম। তারপরে বাঁধাকপিটা আগেই সিদ্ধ করে রেখেছিলাম, আর একটু সিদ্ধ করলে হয়তো ভালো হতো, একটু মনে হচ্ছে যেন খচা খচা থেকে গেছে। তো আমার কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। আমাদের প্রত্যেকেরই একটার পর একটা কাজ সাজানো থাকে, তবে আজকে বাড়িতে কিছু বাড়তি কাজ আছে যেগুলো প্রতিদিনের কাজের তালিকায় থাকে না। বাড়ি পরিষ্কার করার কাজ, পুজোর সময়টা আসতেই যেন নতুন করে সাজানো তাড়া লেগে যায়, বিশেষ করে গ্রামে যেখানে সব কিছুতেই প্রকৃতির ছোঁয়া থাকে। বাড়ির ছাদে শুকনো পাতা পড়ে নোংরায় ভর্তি হয়ে গেছে, পুরো ছাদ ভর্তি হয়ে গেছে দেখো। সেইগুলোকে সুন্দর করে পরিষ্কার করা, আবর্জনাগুলোকে ফেলা। আর এই বর্ষায় যে জল হচ্ছে, জলটাও এখানে জমে যায়, সেটাও যাতে ভালোভাবে বেরিয়ে যায়। আবর্জনাগুলো পরিষ্কার করে জায়গাটা কি সুন্দর ঝকঝকে হয়ে গেল দেখো। আর এর ওপরে একটু ব্লিচিং পাউডার আর একটু চুন ছড়িয়ে দেব। আর এই কাজ পুরো পরিবার মিলে একসাথে করলে খুব ভালো লাগে, হাসি মুখে ঝাড়ু হাতে সবাই মিলে এই সাজানো পুজোর আগের আসল মজাটাই হয়ে যায় আলাদা। প্রতিটা বাড়িতেই পরিষ্কার পরিচ্ছন্নতা গুছিয়ে রাখা, গুছিয়ে তোলার সবাই ব্যস্ত। ওদিকের কাজ মিটে গেছে, এবার নিচেই কিছু কাজ আছে। বাড়ির সামনে ঝুলে থাকা গাছগুলো ও ডালপালাগুলো একটু ছেঁটে ফেললে আলো বাতাসও ভালোভাবে ঢুকতে পারে, এতে শ্যাওলাও কম হয়। আর তাছাড়া এখানে আমরা বসি, বসার জায়গাটাও পরিষ্কার থাকে। আর গাছ কাটা মানে তো পুরো গাছটাই কেটে দেওয়া নয়, এটাকে আরও সযত্নে বা সুন্দর করে গুছিয়ে রাখা, যাতে ওরাও বাঁচে আর বাড়ির সৌন্দর্য বাড়ে, আর উৎসবের দিনগুলো আরও বেশি আনন্দ নিয়ে আসে। বাড়ির কাছে এক ভাই আছে, সেই এগুলো প্রতিবার করে দেয়। এবারে আমরা নিজেই উদ্যোগ নিয়ে বা নিজেরাই নিজে হাতে করি এগুলো করছি। খুব রোদ্দুর, আর এখন স্কুল টাইম, স্কুলের ছেলেমেয়েরা দেখো সব স্কুল যাচ্ছে।
এগুলো মোটামুটি পরিষ্কার করতে পারলে আর বাড়ির ভেতরে গাছপালায় কিছু কাজ আছে, রান্নাটা সেরে নিয়ে আবার ওগুলোতে লাগবো। এই গলিটা পেরিয়ে সামনেই আমাদের এখানে হাই স্কুল। কতটা সুন্দর লাগছে, গাছগুলো ঝাঁপড়ি মতো হয়েছে। আর নাহলে যাতায়াতের সময় খুব অসুবিধা হচ্ছিল, বাইক নিয়ে যাওয়ার সময় গায়ে ঠেকছিল, মাথায় ঠেকছিল। এদিকের কাজ শেষ, এবার আমায় গিয়ে রান্না বান্নার দিকে লাগতে হবে, প্রায় দশটা বেজে গেছে। তো ভাতটা চাপিয়ে দিয়েছি। তো আজকে হবে একটু মটন কষা। প্রতিবার তো ঝোল হয় করেছি, আজকে একটু অন্যরকম করলাম। যারা খাবে তারা বলবে এই প্রথমবার এটা করলাম। দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে, কালারটাও খুব সুন্দর এসছে। এর পরের কাজ হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করা। আর প্রত্যেকটা কাজ মনে হচ্ছে যেন উঁকি দিচ্ছে, কোনটা আগে করব কোনটা পরে করব আমি নিজেই কিছু বুঝতে পারছি না। ঈশ্বর যদি আরও দুটো হাত দিত কাজে লেগে যেত। বাসন কোসনগুলো মেজে খেতে দেব আর খেয়েও নেব। তারপরে উঠানে কিছু কাজ আছে, গাছপালাগুলো নিয়ে কিছু কাজ আর কি থেকে গিয়েছিল, কিছু গাছে সার মাটি দেওয়া হয়েছিল আর কিছু থেকে গিয়েছিল, সেগুলোকে কমপ্লিট করে দেব। এই পৃথিবীতে আমার পরম তিন বন্ধু হচ্ছে এই গাছপালা আর বাচ্চা শিশুরা আর ঈশ্বর। গাছপালার প্রকৃতি আমাদের মনকে ছুঁয়ে যায়। গাছের যত্ন নেওয়া মানে শুধু কাজই নয়, বরং মানসিক শান্তিও বটে। গাছের পরিচর্যা করার সহজ কয়েকটা টিপস। এক নম্বর হচ্ছে সকালে গাছে জল দেয়া, দু নম্বর হচ্ছে ঝরে যাওয়া শুকনো পাতাগুলো কুড়িয়ে ফেলা, তিন নম্বর হচ্ছে গাছকে ছাঁটা, চার নম্বর হচ্ছে গাছের সাথে কথা বলা বা গাছকে স্পর্শ করা, একটু পাশে এসে বসা। আর এই সবগুলোই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। সব টবগুলোতেই সার মাটি দেয়া হয়ে গেছে, এবার এগুলো ঝাঁট দিয়ে নিই, তারপর একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে একটু চা করে দেব, করে একটু বাজারের দিকে যাব ইচ্ছা আছে, যদি সময় করে উঠতে পারি বা শরীরে এনার্জি থাকে তাহলে যাব। তো আর না করতে পারলাম না, সবজি কেনার লোভে বেরিয়ে পড়লাম সবজির বাজার করতে। নিজে হাতে সবজির ব্যাগ নিয়ে বাজারে যাওয়ার একটা অন্যরকম অভিজ্ঞতা, বেশ আনন্দই হয়। আর চারিদিকে সবজির বিক্রেতাদের ডাকাডাকি আর টাটকা টাটকা চারিদিকে সবজি আর মানুষের কথোপকথন, সব মিলিয়ে গ্রামের হাট একদম অন্যরকম পরিবেশ। নিজে বেছে বেছে সবজি বেছে নেওয়া বেশ মজা লাগে। আর সবজি বিক্রেতাদের সাথে একটু বেশ দরাদরি করা আর সারা বাজারটা হেঁটে হেঁটে সবজি বেছে বেছে নেওয়া, নতুন নতুন রেসিপি কী বানাবো সেই রকম বুঝে সবজি বাজার নেওয়া, এটার একটা আলাদা মজা। ধীরে ধীরে সূর্য অস্ত যায়, উঠানে প্রদীপ জ্বালানোর আয়োজন করা হয়। তো আজকে এখানে বাতি জ্বালবো, ঘরেতে অবশ্য প্রদীপ জ্বালবো। আর ছোট্ট প্রদীপে তেল ঢেলে তাতে সলতে পাকিয়ে পরিয়ে জ্বালিয়ে তুলসীতলায় বা ঘরে জ্বেলে দেব। আর এটা অন্ধকার দূর করা আর ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ চেয়ে নেওয়া। অনেকে এই সময় প্রার্থনা করেন, যেমন আমরাই মানে আমাদের শ্বশুর শাশুড়িরা আসলে এই সময় হ্যাঁ প্রার্থনা করেন, অনুকূল ঠাকুরের শিশু আমরা সবাই বাড়িতে। তো আমরাও মাঝে মধ্যে গিয়ে প্রার্থনায় যোগ দিই, তবে সব দিন হয়ে ওঠে না, যেদিন সময় হয় সেদিন যাই। যদিও বর্ষায় এগুলো খাওয়া উচিত নয়, কিন্তু সবজি বাজারে গিয়ে দেখে লোভ সামলাতে পারলাম না, নিয়ে এলাম। তো এগুলোই একটু টিফিন করে নেব সন্ধ্যাবেলায়। আর বাড়িতে জানো তো অনেক দিন ধরে এই চশমাগুলো পড়ে আছে, এগুলোকে একটু ক্লিন করছি। আর কিছু এই মোবাইলের যেগুলো কভার হয় কভারগুলোকেও একটু ক্লিন করে নিচ্ছি। এটা অনেকটাই সময় লাগবে, কারণ অনেকগুলো আছে, অনেক জমা হয়েছে, তো একটা সময় আছে বলে এগুলো একটু করে নিচ্ছি, নিয়ে আবার রাতে রান্নাবান্না করবো ধীরে সুস্থে আর কি। তো সবাই একে একে এসে আমাকে এখানে জমা দিয়ে যাচ্ছে, মানে বাপন কিছু দিয়ে গেল, আর আমার কিছু আছে, আর ছেলের কিছু আছে। তো টুকটুক করে করি এগুলো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে, আর সাবস্ক্রাইব করা তো অনুরোধ রইলই। আজকে এই পর্যন্তই, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আর ব্লগটা এখানেই শেষ করছি।